এই যে শিবির একটা ফোবিয়া তৈরি করে রাখা হয়েছিল, মানে তাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করে,
আজকে যারা ফরিদুদ্দিন মাসুদের মতো একটা ইহুদি খ্রিস্টানদের দালাল, কাফের মুরতাদদের পা চাটা গোলাম, তার পক্ষ নিয়ে কথা বলে কি এটা কিসের ইঙ্গিত? এটা হাসিনাকে সিগন্যাল দিল আমরা আসি আপনার পক্ষে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ইসলামী ছাত্র শিবির কিনে আমাদের একজন বোন সাক্ষাৎকার দিয়েছে, ঢাবি শিক্ষার্থী। তিনি বলতেছেন যে ভাই, আমাদের চোখে এতদিন শিবিরকে মানে ভয়ঙ্কর কিছু একটা বানিয়ে রাখা হয়েছিল, তবে আমরা যখন দেখতে পেলাম যে না, শিবির তো আমাদের মতো সাধারণ মানুষ, তারা তো ভয়ঙ্কর কিছু না রে ভাই। তো তিনি গুরুত্বপূর্ণ কথা বলছেন শিবিরকে নিয়ে, আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, চরমোনাইয়ের ভণ্ডপীর ফয়জুল করিমকে কঠিনভাবে ধুয়ে দিলেন 10-12 বছর কারা নির্যাতিত আলেম মুফতি জসিমউদ্দিন রহমানী। তো তার ধর কারণ আছে, এই ভণ্ড চরমোনাইয়ের পীর ভণ্ড শাহবাগী মৌলানা ফরিদুদ্দিন মাসুদের পক্ষে দালালি করছে, এর জন্যই এই ভণ্ড পীরকে ধুয়ে দিয়েছেন রহমানী সাহেব। চলুন আগে আমরা দেখে এসেছি আমাদের সেই বোন শিবিরকে নিয়ে কি বলে, এরপর আমরা এই ভণ্ড পীরকে ধুলাই করছে আমাদের জসিমউদ্দিন রহমানী, আমরা সেই ভিডিওটি দেখবো পরে।
শিবির মানে তারা জঙ্গি, তারা নিষিদ্ধ সংগঠনের অংশ, বা তারা হচ্ছে গিয়ে শিবিরটাই মানে সে যে শিবির, এটি ছিল এক প্রকার গালি, বা সেটি হচ্ছে সেটিকে দিয়ে তাদেরকে বিভিন্নভাবে নিপীড়নের শিকার করা হতো। সেটি আসলে আমার ভাবনার জায়গা থেকে বের হয়ে এসে সামগ্রিকভাবে যদি আমি বলি, এই যে শিবির একটা ফোবিয়া তৈরি করে রাখা হয়েছিল, মানে তাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করে, মানে সেজন্য শিবির, এজন্য তাকে আমি সব ধরনের অধিকার থেকে বঞ্চিত করতে পারি, বা তাকে আমি আসলে মানে একটু মানুষ হিসাবে যেন তাকে আমি কম মর্যাদা দিতাম, বা তাকে আসলে বিভিন্নভাবে ট্যাগিং দিয়ে তাকে মারাটাকে বা তাকে হত্যা করা পর্যন্ত সেটিকে আমরা লেজিটিমেসি দিয়ে আসতাম। তো এই ব্যাপারগুলো খুবই জঘন্য একটা রাজনীতির অংশ ছিল, সেটিকে আমি কখনোই ভালোভাবে দেখছি না এবং এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সেটি কিন্তু একদম সরকার থেকে এটি সেট করে দেওয়া হয়েছিল। শিবির মানে তারা জঙ্গি, তারা নিষিদ্ধ সংগঠনের অংশ, বা তারা হচ্ছে গিয়ে শিবিরটাই মানে সে যে শিবির, এটি ছিল এক প্রকার গালি, বা সেটি হচ্ছে সেটিকে দিয়ে তাদেরকে বিভিন্নভাবে নিপীড়নের শিকার করা হতো। এটি আমি আমার ক্যাম্পাসে এসে দেখেছি, বা বিভিন্ন হলগুলোতে যেটি হতো, সে একটি লেখালেখি করেছে বা কোনো একটি পোস্টে রিয়্যাক্ট দিয়েছে, তো মানে যেটি হয়তো সরকার বিরোধী, এই জন্য তাকে ওই ট্যাগটা দেওয়া হতো শিবির, বা তাকে ট্যাগ দেওয়া হতো সে হচ্ছে স্বাধীনতার বিপক্ষের শক্তি। তো এই ব্যাপারগুলো হয়ে এসেছে এবং এই ব্যাপারগুলো ভবিষ্যতে আর যাতে ফিরে না আসে আমাদের সেই ব্যাপারগুলো দেখা উচিত। এবং রাজনীতিতে সকলের মানে রাজনীতি করার যে অধিকার সেটি আমার মনে হয় এই বাংলাদেশে সংরক্ষিত হওয়া উচিত। তারপর জনগণ কাদেরকে বেছে নিবে।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের এই বোন ছাত্র শিবির সম্পর্কে অসম্ভব কিছু সুন্দর কথা বললেন। যাই হোক দর্শক, অত কথা বলবো না, স্যালুট জানাই আমাদের এই বোনকে ছাত্র শিবির সম্পর্কে সুন্দর একটা ধারণা দেওয়ার জন্য। দর্শক, এবার আমরা চলুন দেখে আসি আমাদের 10-12 বছর কারা নির্যাতিত একজন আলেম আমাদের মুফতি জসিমউদ্দিন রহমান হাফিজুল্লাহ, তিনি চরমোনাইয়ের ভণ্ড পীরকে কঠিনভাবে ধুয়ে দিয়েছেন ভাই। যাই হোক দর্শক, তিনি আরও কথা বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
ফরিদুদ্দিন মাসুদের মতো একটা ইহুদি খ্রিস্টানদের দালাল, কাফের মুরতাদদের পা চাটা গোলাম, তার পক্ষ নিয়ে কথা বলে কি? এটা কিসের ইঙ্গিত? এটা হাসিনাকে সিগন্যাল দিল আমরা আসি আপনার পক্ষে। আর ওই খুঁটার জোরে খতিব এসে হাজির হয়েছে, আমিও আছি লাব্বাইক। আজকে যারা বলে জসিমউদ্দিন রহমানী বুজুর্গের সঙ্গে বেয়াদবি করে জেলে গেছে, আমি তাদেরকে বলতে চাই তোদের মতো কাউয়া জেলে দেওয়ার মতো যোগ্যতা রাখে না। ওই বেয়াদব চিন্তা করে নাই, জেলে গেছেন ইউসুফ আলাইহিস সালাম, জেলে গেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসতেছে ঘটনার মধ্যে 3-3 বছর পর্যন্ত। এরপরই আসবে আল্লাহর নবীকে গৃহ শিয়াবে আবি তালেবে বন্দী করে দেওয়া হলো। আমাদের এই জেলের চেয়ে কঠিন জেল, খাদ্য নেই, পানি নেই। আমাদের তো জেলখানায় খাদ্য পানি আছে, বরং আমাদের জেলে কেউ না খাইলে জোর করে খাওয়াইবে। আল্লাহর নবীকে জেল খাটতে হয়েছে। তুমি যাই ইমামের অনুসরণ করো, দাবি করো, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিন পর্যন্ত জেল খেটেছেন। কেন? শাসকের পা চাটা গোলামি করে? তোদের মতো দরবারি দালাল ছিল না সে। তাকে বড় প্রস্তাব করা হয়েছিল, তখন তো কোরআনের শাসন। খলিফা বলল আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আপনাকে প্রধান বিচারপতি হতে হবে। কি হতে হবে? লোভনীয় পুরস্কার না? একজন দেখেন না, খালি কওমি জননী খেতাব দিয়ে বাইতুল মোকাররমের ক্ষতি হয়েছে, জননী পালিয়েছে, খতিব পালিয়েছে। আজ পর্যন্ত শোনা গেছে কোথাও যে সরকার পরিবর্তনের সাথে সাথে মসজিদের খতিব পরিবর্তন হয়? বুঝতে পারছেন কিছু? জননী পালিয়েছে, জননীর নিয়োগকৃত খতিব পালিয়েছে। জননী বলছে চট করে ঢুকে পারবো, আর তার খতিব সাহেব ফট করে ঢুকে পড়েছিল। বালোতে ঢাকার মানুষ টের পায় নাই, নাহলে গোপালীদেরকে গোপালগঞ্জ পর্যন্ত পৌঁছে দিত লাশগুলো। আদব দালালির জায়গার খুঁজে পাওয়া নাই। এরপরে যদি এই সব দালাল ঢাকায় প্রবেশ করে, আমি ঢাকার তৌহিদি জনতাকে বলবো ওদের লাশগুলো ফরিদপুর পাঠিয়ে দাও।
এগুলো চক্রান্ত, ষড়যন্ত্র। আজকে যারা ফরিদুদ্দিন মাসুদের মতো একটা ইহুদি খ্রিস্টানদের দালাল, কাফের মুরতাদদের পা চাটা গোলাম, তার পক্ষ নিয়ে কথা বলে কি, এটা কিসের ইঙ্গিত? এটা হাসিনাকে সিগন্যাল দিল আমরা আসি আপনার পক্ষে। আর ওই খুঁটার জোরে খতিব এসে হাজির হয়েছে, আমিও আছি লাব্বাইক। আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। পাশেই আছি, চট করে ঢুকে পড়ব। সেই ঢোকার জন্য পরিবেশ তৈরি করার জন্য সে বুঝতে পেরেছে একদল মোল্লা দরকার, সেই মোল্লাগুলো কিন্তু তৈরি হচ্ছে। ভাইরা আমার, আল্লাহর নবীকে জেল খাটতে হয়েছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে প্রস্তাব করা হলো আপনাকে কাজীউল কুজাত হতে হবে, প্রধান বিচারপতি হতে হবে। ইমাম আবু হানিফা এই লোভনীয় পুরস্কার নিয়েছিলেন। তিনি বললেন, তোমরা শাসকরা কাউকে খুন করবা, আমাকে দিয়ে রায় লেখাইবা, আমি তোমাদের অবৈধ খুনের রায়ের লেখক হতে রাজি না। এর নাম ইমাম। কোন ইমামকে মানো, বুঝে শুনে মাইনো। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ প্রত্যাখ্যান করলেন। এই অপরাধে তাকে জেলে ঢুকানো হলো, অন্য কোনো অপরাধ ছিল না। এক রেওয়ায়তে তিনি জেলখানায় মরে গেছেন, আর এক রেওয়ায়তে বের হয়েছিলেন কিন্তু গৃহবন্দী অবস্থায় মারা গেছেন। ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে জেল খাটতে হয়েছে, ইমামে মালিককে পিটানো হয়েছে, ইমামে ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির লাশ জেল থেকে বের হয়েছে, ইমামে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। জনতার ধাক্কায় শেষ পর্যন্ত আমৃত্যু দেওয়া হয়েছিল, জেলখানার থেকে লাশ বের হয়েছে, বন্দী অবস্থায় মারা গেছে। এদেশের বড় বড় আলেমদেরকে জেল খাটতে হয়েছে। হেফাজতের নেতা মাওলানা মামুনুল হক সাহেবকে জেল খাটতে হয়েছে, মনির হোসেন কাসেমিকে জেল খাটতে হয়েছে, জুনায়েদ আল হাবিবকে জেল খাটতে হয়েছে, সাখাওয়াত হোসেন রাজি, মীর ইদ্রিস আলী, এরকম রফিকুল ইসলাম মাদানী, মাহমুদুল হাসান গুনবী, আলী হাসান ওসামা, কত নাম বলবো। মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহুম, আল্লাহ তাদের সকলের হায়াতকে দারাজ করুন, বলুন আমিন। তাদের কণ্ঠকে আরো দারাজ করে দিন, বলুন আমিন। তাদের ত্যাগের বিনিময়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের মুফতি জসিমউদ্দিন রহমানী এই চরমোনাইয়ের ভণ্ড পীরকে কঠিনভাবে ধুয়ে দিলেন। কারণ এই ভণ্ড পীর আল্লামা আদিল হোসেন সাঈদীর ফাঁসির রায় চাওয়া সেই ভণ্ড শাহবাগী মাওলানা মুফতি ফরিদুদ্দিন মাসুদের পক্ষে দালালি করছে এই কয়েকদিন আগে ভাই। তো আমরা এরকম কিছু সহ্য করব না। মানে কত বড় ছাগল এই সেকেন্ড পীর চরমোনাইয়ের, তিনি ভাই বলতেছেন ফরিদুদ্দিন মাসুদ আমার তালই হ্যান ত্যান, তারে কিছু বলা যাবে না হ্যান ত্যান, তুমি কোন ঘোড়ার ডিম হয়ে গেছো, তোমার কথায় তাকে আমরা কিছু বলবো না, মানে পাগল। <laughs> যাই হোক, গালাগালি করা যাবে না ভাই, আমাদের কমিউনিটি গাইডলাইন চলে আসবে, হ্যাঁ গালাগালি করলে। তো যা বলার আমাদের জসিমউদ্দিন রহমান সাহেব তো বলেই দিলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দীর্ঘ 10-12 বছর পর আমাদের জসিমউদ্দিন রহমান আমাদের মাঝে ফিরে এসেছেন, এর জন্য আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।